Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
মুখ্যমন্ত্রীর নিশানায় ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকনের মতো প্রতিষ্ঠান। এবার মুখ্যমন্ত্রীকে আইনি চিঠি কার্তিক মহারাজের। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির অভিযোগ আনলেন কার্তিক মহারাজ। মুখ্যমন্ত্রীর মন্তব্য বিভ্রান্তিমূলক, এমনই অভিযোগ করেছেন তিনি। কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনৈতিক যোগের অভিযোগ করেন মমতা, প্রমাণ দিতে পারলে শাস্তি মাথা পেতে নেব। টিভি নাইন বাংলায় প্রতিক্রিয়া কার্তিক মহারাজের।
না, বিষয়টা নিয়ে আমি যে বলিনি, উনি পুরো মিথ্যে কথা বলেছেন।
হুম।
হ্যাঁ, আমি কোনো জায়গায় এ কথা বলিনি, এটা একটা আমার অবমাননা যে আমি বলি TMC বুথ কর্মীদের বের করে দিতে।
হুম। হুম।
আমি যদি কোনো ভোটে দাঁড়াতাম তাহলে আমি এটা বলতে পারতাম।
হুম।
তারপরে আমি যদি কোনো ডন হই, কোনো আমি সন্ন্যাসী, আমি এই কথা বলবো কিভাবে? কোনো জায়গায় যদি উনি প্রমাণ দিতে পারেন তাহলে আমি সে যে শাস্তি দেবো আমি মাথা পেতে নেবো।
হুম।
আর কিন্তু প্রমাণ দিতে পারবেন না, এটা তো অতি সত্য কথা। তখন উনি কি করবেন সেটা উনি এবার ঠিক করুন।
হুম।
সন্ন্যাসীদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য বিতর্কিত, এই নিয়ে কি বলছেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ দিলীপ মহারাজ, শুনব।
দেশ, সারা দেশ জুড়ে তো প্রতিবাদে ঝড় উঠেছে। প্রধানমন্ত্রী নিজেই খুদ প্রতিবাদ করেছে, আর আমরা কি করতে পারি?
আপনারা যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠানের আপনারা দায়িত্বে আছেন, তা আপনাদের
এবং আপনাদের কেউ আক্রমণ করা হয়েছে, ভারত সেবা সংঘ নাম নেওয়া হয়েছে, ইসকন, রামকৃষ্ণ মিশন, আপনার।
হ্যাঁ।
লোকে জবাব দেবে, লোকে জবাব দেবে, পাবলিক জবাব দেবে, পাবলিক নেতারা জবাব দিচ্ছেন, আমরা আর কতটুকু জবাব দেবো? প্রধানমন্ত্রী খুদ জবাব দিচ্ছে আজকে, আমাকে মেসেজ পাঠিয়েছে প্রধানমন্ত্রী এখান থেকে, প্রধানমন্ত্রী বলছেন। আবার কি প্রতিবাদ হচ্ছে? এর চেয়ে বড় কি প্রতিবাদ হতে পারে?
আইনি চিঠি ইতিমধ্যেই কার্তিক মহারাজের তরফ থেকে পাঠানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে ঠিক কি মন্তব্য করেছিলেন যা ঘিরে এত বিতর্ক, আর তার পাল্টা গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য ব্যাক টু ব্যাক।
হ্যাঁ, কেউ কেউ করে না, সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন। আমি আইডেন্টিফাই করেছি কে কে করেছেন। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইসকনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো? কেউ কেউ ভায়োলেট করছে, সবাই নয়। কিন্তু মনে রাখবেন, স্বামী বিবেকানন্দের বাড়িটাই থাকতো না আপনাদের এই মেয়েটা যদি বেঁচে না থাকতো।
इस्कॉन वालों को, रामकृष्ण मिशन वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए TMC इतने निचले स्तर पर उतर आई है।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই বক্তব্যকে ঘিরে এত তোলপাড়, তাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে, আইনি চিঠি ইতিমধ্যেই পাঠানো হয়েছে কার্তিক মহারাজের তরফ থেকে। তারপর আমরা কথা বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, তার কি প্রতিক্রিয়া শুনবো।
যত ভোট এগিয়ে আসছে, যত শেষের ফেজের দিকে যাচ্ছেন, উনি বুঝতে পারছেন যে ওনার পার্টি সিট সংখ্যা, ওনার যে চিন্তা ভাবনা বা যে ধারণা ছিল তার ধারে কাছে পৌঁছচ্ছে না। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মানসিকভাবে আরো বেশি চঞ্চল হয়ে পড়ছেন এবং তার ফলে এইসব এই ধরনের ভুল মন্তব্য করছেন। উনি কার্তিক মহারাজকে যেভাবে ডিফেন্ড করার চেষ্টা হয়েছে, স্বামী প্রণবানন্দজি মহারাজ থেকে শুরু করে তার যে পরম্পরা, সেই সমস্ত পরম্পরার অপমান। এবং কার্তিক মহারাজ যে আইনি নোটিশ পাঠিয়েছেন, উনি ঠিক কাজ করেছেন, শুধু তাই নয়, আমার মনে হয় মুখ্যমন্ত্রীকে উচিত ক্ষমা চাওয়া।
আমাদের সঙ্গে এই মুহূর্তে তৃণমূল নেতা মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অরূপ দা, স্বাগত জানাবো টিভি নাইন বাংলা স্টুডিও থেকে। রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিন আগের বক্তব্য তা নিয়ে রেরে হয়ে রেরে করে ওঠে বিজেপি। আমরা দেখেছি রাজ্য রাজনীতি তোলপাড় হয়, আর এবার কার্তিক মহারাজ নিজে আইনি চিঠি পাঠালেন, কি বলবেন?
দেখুন, আইনি চিঠি পাঠানো যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার। কার্তিক মহারাজ চিঠি পাঠিয়েছেন, উনি আমাদের সকলের শ্রদ্ধেয় মানুষ, ওনাকে আমি প্রণাম জানালাম প্রথমে। কিন্তু আমার কার্তিক মহারাজের কাছে খুব জানতে ইচ্ছে করে যে যখন বিজেপি তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে মা সারদাকে, মা সারদার ছবিকে মিমিক্রি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কুৎসিত মিম বানিয়েছিলেন, সেদিনকে কি কার্তিক মহারাজ এরকম কোনো চিঠি পাঠিয়েছিলেন? কয়েকদিন আগের ঘটনা, পাঠাননি। সারা ভারতবর্ষের বুকে আসলে সনাতন ধর্মকে সবচেয়ে বেশি অপমান করেছে বিজেপি, এই কথা আমরা বুঝি। শঙ্করাচার্য, যারা ভারতবর্ষে হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মগুরু, তার শঙ্করাচার্য
হ্যাঁ অরূপ দা,
মন্দিরের উদ্বোধনে ডাক পাননি কাশী পুরীর শঙ্করাচার্য, যোশীমঠের শঙ্করাচার্য। তাই খুব স্বাভাবিকভাবেই আজকে ভারতবর্ষের মানুষের বুঝতে অসুবিধা হয় না ধর্ম নিয়ে রাজনীতি কারা করেন। আসলে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, কার্তিক মহারাজ যারাই কথা বলেছেন, পুরুলিয়ায় মোদিজির মিটিং এ বিজেপির ছবি লাগানো, বিজেপির সিম্বল, সেই মিটিং এ কি করে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ সেই মিটিং এ উপস্থিত থাকেন? তাহলে কি বেছে বেছে চিঠি পাঠানো হয়? আমরা দেখুন সব সংস্থাকে সম্মান করি, সম্মান করার অর্থ এটা নয় যে সেই সংস্থাকে কাজে লাগিয়ে রাজনীতি করা হবে। নরেন্দ্র মোদী যেটা করেছেন, এই সংস্থাগুলোকে রাজনীতি করতে বাধ্য করেছেন। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি আর তাদের কাজের প্রতি আমাদের পূর্ণ সম্মান আছে, পূর্ণ শ্রদ্ধা আছে। কিন্তু ঘটনাচক্রে তাদেরকে বিজেপি যেভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, সেই রাজনীতিকে আমরা ধিক্কার জানিয়েছি।
ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে গতকাল আমরা যে ছবি দেখেছি, পথে নেমেছিলেন কার্তিক মহারাজের অনুগামীরা। মুর্শিদাবাদে মিছিল করে প্রতিবাদ জানান তারা, সেই ছবি আপনারা দেখছেন।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.